এই আমলটি অনেক পাওয়ারফুল একটি আমল, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটি যে নারী পুরুষ করবে মনের আশা পূরণ হবে, গাইবি রিজিক পাবেন, গাইবি আল্লাহ তাআলা সাহায্য পাঠাবেন, অভাব দূর হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আগে আপনাদেরকে একটি হাদিস শোনাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে এসেছে। আল্লাহর রসুল বললেন, ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াজ্জা ওযুআকা লিস-সালাহ সুম্মা তাজি আলা শাক্কিকাল আইমান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাতে যখন তোমরা ঘুমাও তখন তোমরা অজু করে এবং ডান কাত হয়ে ঘুমাও, অজু করে ঘুমাও, ডান কাত হয়ে ঘুমাও। অজু করে ঘুমালে লাভ কি? অজুর পানির সাথে গুনাহ ঝরে যায়। আর আপনি যদি অজু করে ঘুমান, সারাটা রাত ইবাদতের নেকি আপনি পেয়ে যাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন নবীজির স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওগো পয়গম্বর, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহ রাসূল বললেন, ওগো আমার স্ত্রী আয়েশা শোনো, কোটি কোটি মানুষদের ভিড়ে আমার উম্মতকে চিনার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম আছে। কারণ পৃথিবীতে আমার উম্মতরা ভালোভাবে অজু করবে, আর অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা হাসরের ময়দানে নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। আল্লাহু আকবার। অজু করলে চেহারা সুন্দর হয়, অজুর পানির সাথে গুনাহ ঝরে যায়, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল বললেন, যখন তোমরা কুলি করো, নাকে পানি দাও, মুখমণ্ডল ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসে করো, পা ধৌত করো, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার সাথে যখন পানি যখন ঝরে পড়ে, তখন তোমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। এজন্য ওযু করে রাতের বেলা ডান কাত হয়ে ঘুমাতে হবে। আপনাদের কাজ কেমন একটা আমলের কথা বলবো। রাতের বেলা যদি ওযু করে এবং এই জিকিরটি করে যদি ঘুমাতে পারেন, এবং রাতের বেলা যখন চোখ খুলবে, যখনই চোখ খুলবে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। হাদিসটি এসেছে সুনান আবু দাউদ 5042 নম্বর হাদিস। عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال ما من مسلم يبيت على ذكر طاهرا فيتعار من الليل فيسأل الله خيرا من الدنيا والآخرة إلا أعطاه।
হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি রাতের বেলা ওযু করে যদি ঘুমায়, আর ঘুমানোর সময় যদি জিকির করে, আল্লাহ পাকের জিকির করে ঘুমায়, ঘুমানোর পরে ঘুম থেকে যখনই জাগ্রত হয়, চোখ খোলার সাথে সাথে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। গাইবি রিজিক বলেন, টাকা পয়সা বলেন, ধন সম্পদ বলেন, সম্মান বলেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা তাকে দান করবেন। এজন্য প্রথম নাম্বারে ওযু করে ঘুমাতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জিকির করতে হবে। আপনি কি জিকির করবেন হাদিস থেকে শুনে নিন। আফদলুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো তেলাওয়াতিল কোরআন। কোরআন তেলাওয়াত করতে পারেন, তারপরে আপনারা জিকির করতে পারেন। আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে পারেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাদের যতই পাপ থাকুক না কেন, গুনাহ থাকুক না কেন, এই জিকিরের বরকতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ঈমানকে মজবুত করো, ঈমানকে নতুন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, ঈমানকে আবার নতুন করব কিভাবে, ঈমানকে নবায়ন করব কিভাবে? আল্লাহর রাসূল বললেন, তোমরা সব সময় জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে ঈমান মজবুত হয়, ঈমান নতুন হয়। এজন্য জিকির করে রাতের বেলা ঘুমিয়ে যান, আর যখন চোখ খুলে যায় আপনি আল্লাহর কাছে দোয়া করুন। রাতের বেলা বিশেষ করে বিসমিল্লাহ 21 বার পাঠ করুন। বিসমিল্লাহ পড়লে অনেক ফায়দা রয়েছে। আপনি যদি বিসমিল্লাহর আমল যদি জারি করে দেন, সব সময় যদি বিসমিল্লাহ রহমান রহিম পড়েন, জাহান্নামের মেইন ফিরিস্তা 19 জন, আল্লাহ তাআলা জাহান্নামের 19 জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই না, আল্লাহ তাআলার 3000 নাম আছে, 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, 1000 নাম সমস্ত নবী পয়গাম্বর রসুলদেরকে দিলেন, আর 300 নাম জবুরে দিলেন, 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, 100 নামের মধ্যে একটি নাম আল্লাহর কুদরতি হাতে রেখে দিলেন, আর 99টি নাম আল্লাহ কোরআনে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ বিসমিল্লাহর আমল করে 3000 নামের জিকিরের ফজিলত সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে দিয়া দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় এই অজু করে ঘুমান, তারপরে জিকির করতে করতে ঘুমান। জিকির যাই পারেন আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে দুরূদ শরীফ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আছে, জিকির করে ঘুমান। তারপরে চোখ খোলা মাত্র আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি জিকির করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।